সব মাথায় বদনাম নিয়ে বেরিয়ে এলাম। না আমি আবার কাঁদবো না, আমি এখন ভালো থাকবো না। আমার যাই হোক, আমি এলাম, আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো আমি একটু ভালোই ঘুমিয়েছি, তাই না? যতই হোক সংসার ছেড়ে এসেছি, ঠাকুরনগরের বাড়ি ছেড়ে এতদিন বারো বছর ধরে আমি ছিলাম। তো আজকে একটু সাজগোজও করেছি, দেখতেই পাচ্ছ, সাজগোজ করেই বসেছি তোমাদের সামনে। সংসার ভেঙে গেছে তো কি হয়েছে, নিজেকে তো বাঁচতে হবে নিজের মতো করে, তাই না? তো যাই হোক, আজকে আমার মানে ভেরু স্বামী মানে আমার হাজব্যান্ড আমাকে মেসেজ করেছে। তো এই কদিন করতে পারিনি, কারণ আমি যেদিন বেরিয়ে আসি সেদিন তাকে ব্লক করে দিয়েছিলাম। তারপরে যাই হোক ব্লগটা আমি খুলেছি, মেসেজ করেছে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। দেখো, আমাকে এখানে করে খেতে হবে। আগে যেমন আমার সংসারের খাবার দাবার আমার হাজব্যান্ড চালাতো, এখন তো আমাকে সবটাই, জল থেকেও সবটাই আমাকে কিনে খেতে হবে, তাই আমাকে এখানে ভিডিও করতেই হবে। আর সে কি করেছে না করেছে এতদিন তোমাদেরকে যেমন জানাইনি, তোমরা বলছো যে সমাধি তুমি কিছুই বলছো না। হ্যাঁ, আজকের পর থেকে তোমাদেরকে আমি সবটা জানাবো, একদম যেটা ঘটবে সেটাই তোমাদেরকে জানাবো, আমার সঙ্গে যেটা ঘটবে। আর হ্যাঁ, আমি কান্নাকাটি এই কারণেই করছিলাম, একটা মেয়ের সংসার ভেঙে গেলে সে কান্নাকাটি ছাড়া কি করবে? এতদিন বারো বছর ধরে সংসার করেছি ওই ঠাকুরনগরের বাড়িতে, আজকে সেই ঠাকুরনগর বাড়িতে আমি নেই, এটা সত্যি কথাই। আর সেই বাড়ি ছেড়ে আমাকে আসতে হয়েছে মাথায় এক মাথা বদনাম নিয়ে। ওই বাড়িতে ঢুকেছিলাম এক মাথা সিঁদুর পরে, আর ওই বাড়ি থেকে বেরিয়ে এলাম এক মাথা বদনাম নিয়ে। বন্ধুরা, এটার জ্বালা কে কজন বুঝবে বলো তো? সব নিজের দোষ নিজের ঘাড়ে নিয়ে নিয়েছি, সব অন্যের দোষগুলোও নিজের ঘাড়ে নিয়ে নিয়েছি। একটু অসুবিধা হচ্ছে, ক্যামেরাটা ঠিক করলাম। অন্যের দোষও নিজের ঘাড়ে নিয়ে ওই বাড়ি ছেড়ে এসেছি। আমি তো কাউকে দোষ দিইনি, আমি আমার মতো করে বাঁচতে চাই। এবার তোমাদের যদি এই সমাধিকে পছন্দ না হয় সেখানে কিছু করার নেই, কিন্তু আমাকে করে খেতে হবে। আর একটা কথা বলছি, কেউ যদি বলে যে আমাকে ভালোবাসে, আমার পাশে, কাউকে বিশ্বাস করবে না, তাদের ভিডিও দেখবে না, এরা আমাকে ভালোবাসে না। কেউ যদি বলে যে আমার ভালো চাই, আমার ভালোবাসে, এরা ভিউজ কামাচ্ছে, আমার নাম নিয়ে নিয়ে সবাই ভিউজ কামাচ্ছে, আমার পাশে এরা থাকবে না। প্লিজ আমার কথা শোনো, এদেরকে বিশ্বাস করো না। আমার ভালো কেউ চায় না, আমার থেকে তো ভালো তোমরা বুঝবে না। আমার ভালো কেউ চায় না, আমার এরা খারাপই চায়। আমার ভালো জিনিস যদি আমি কোনো ভালো জিনিস কিনি, সেটা যদি তোমাদের সাথে শেয়ার করি, তাতেও এদের হিংসা হয়, আমার দুঃখের সময়ও এদের আনন্দ হয়, তাহলে এরা কি করে আমার ভালো চাইতে পারে? তাই এদের ভিডিও তোমরা দেখবে না। এরা যতই বলুক যে আমার পাশে আছি, আমার পাশে আছি বলে টাইটেলে লিখছে আমার নাম দিয়ে, প্লিজ এরা আমার পাশে নেই। তো যাই হোক, আমার বর আমাকে মেসেজ করেছে, তো মেসেজটা সত্যিই একদম মানে সেই মেসেজ, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, নাম্বারটা ঢাকতে হবে তো কি দরকার। এই যে এই যে মেসেজটা করেছে, ঠিক আছে, এই মেসেজে অনেক কিছু লিখেছে, সেও তার মতো করে গুছিয়ে নিতে চাই, একদম অল the best, গুছিয়ে নিতে পারো, ঠিক আছে। এতদিন বারো বছর তোমার সাথে সংসার করেছি, আর আমি একমাত্র একজনকেই বাবু বলেছি, বাবু বলেই মানে ভোটা ইয়ে তো বাবু বলে সেভ করে রেখেছি। তো একজনকে আমার স্বামীকেই আমি বাবু বলেছি, আজ পর্যন্ত আমি কাউকে বাবু বলিনি। সে নিজের মতো করে গুছিয়ে নিতে চায়, ঘর ফাঁকা করতে চায়, একদম অল the best. তুমি যদি আমাকে ডিভোর্স দিতে চাও তো সেটাও বলে দিও, সেটা আমি একদম নির্দ্বিধায় দিয়ে দেবো, তবে কিন্তু আমি ভাগ নেবো, ঠিক আছে? আমি আমারটা বুঝে নেবো না, আমি এমন কিছুও চাইবো না তোমার কাছে। এবং আমি যেটুকু দরকার আমার প্রয়োজন, আমারও তো বারো বছর ধরে তোমার সাথে বিয়ে করে আমারও তো ভবিষ্যৎ বলে কিছু আছে, তাই আমারটা বুঝেই কিন্তু আমি তোমাকে ডিভোর্স দেবো, ঠিক আছে? হ্যাঁ, তোমার হয়তো চ্যানেল নেই, চাইলে তুমি একটা চ্যানেল খুলে নিয়ে বসতে পারো, আমাকে মেসেজে করছো, একদম অল the best, তুমি তোমার মতো বাঁচো, আমি তো চাই না তোমাকে, একদমই আমি চাই না, ঠিক আছে? তুমিও আমাকে চাও না, আমিও তোমাকে চাই না। ডিভোর্সটার কথা ঠিক আছে, তুমি আমাকে যদি ডিভোর্স, এটাই বোঝাচ্ছে তুমি আমাকে ডিভোর্স দিতেই চাইছো, তো অল the best, তুমি আমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দিও, কখন কোথায় ডিভোর্স দিতে যেতে মানে ডিভোর্স করে দেবে, সাইন করবো, দেখছো ভুলভাল বকছি। আর সংসার ভেঙে গেলে যা হয় বুঝতে পারছো তো, আমার সাজাটাও মানুষের জ্বলন, আমি একটু হাসলেও মানুষের জ্বলন, আমার কাঁদলেও আমার মানুষের জ্বলন, তো যাই হোক এটাই বোঝাচ্ছে। তো আমার বর আমাকে ডিভোর্স দিতে চাইছে, এটাই বোঝাচ্ছে এই মেসেজটা, ঠিক আছে? তো সবটাই তোমাদের সাথে আজকের পর থেকে যা হবে সবটা শেয়ার করবো, এটুকু আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সবটা শেয়ার করবো। আরেকটা কথা কি বলতো বন্ধুরা, এতদিন সংসার করেছি তো এই ঠাকুরনগরের বাড়িতে, কোথাও কষ্ট হচ্ছে, সেই কষ্টটা বুকে পাথর রেখে আমাকে নিজেকে ভালো থাকার জন্য আমাকে থাকতে হবে, নিজেকে ভালো থাকার জন্য। তো তুমি ডিভোর্স দিতে চাইছো অবশ্যই দিয়ে দেবো, কিন্তু আমার আমারটা আমি কিন্তু নেবো, আমার ভাগ আমি নিয়েই তবেই ডিভোর্স দেবো, কিন্তু এমনি এমনি ডিভোর্স দেবো না। এইটুকু ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তুমি তো আমার ভিডিও দেখছো, তোমার চ্যানেল নেই ঠিকই, বাট তুমি আমার ভিডিও দেখছো। তো যাই হোক, এটাই বোঝাতে চাইছি, অল the best, তুমি তোমার জীবন তোমার মতো করে তুমি চালাতে পারো, আমি আমার মতো করে জীবন চালাবো। আমার এই যে লিখছে ভালোই তো বাজার করে দিচ্ছে মা বাবা, আমাকে আর প্রয়োজন নেই। অবশ্যই মানুষ আমার তো কাউকে না কাউকে দরকার। আবার এটা খারাপ ভেবে নিও না যে আমি অন্য পরপুরুষের কথা বলছি, হ্যাঁ আমার বাবা মাকে তো দরকার, আমি বাজার করবো কি করে, বাড়ির পোষ্যটাকে রেখে নিশ্চয়ই আমি বাজার করতে যেতে পারবো না, অসম্ভব। তাই আমার বাবা মা বাজার করে দিচ্ছে, তোমার প্রয়োজন হ্যাঁ নেই আমার এখন আর তোমার প্রয়োজন আমার নেই, আমার বাবা মা আছে, আমার বাবা মা থাকবে, আর পোষ্যটাকে রেখে আমি কোথাও যেতে পারবো না। এতদিন তুমি আমার সংসার চালিয়েছো, খাওয়া দাওয়া সব করেছো, হ্যাঁ শখ আহ্লাদের জন্য আমার ইউটিউবে আসা, সেই শখ আহ্লাদের থেকে এখন আমাকে সব কিছু করতে হবে, সবটা কিছু, ঠিক আছে? এখন জল থেকে খাওয়া থেকে সব কিছু আমাকে করতে হবে। তো যাই হোক, নিজের সংসার আর নিজেকেই গুছাতে হবে, একার সংসার, কারোর সঙ্গে আর বিয়ে থাওয়া আমি তো আর এখন ভাবছি না। তো যাই হোক, ডিভোর্স তুমি দিতে চাইলে অবশ্যই তুমি বলো, আর আমার ভাগটাও বুঝিয়ে দিয়ে তারপরেই কিন্তু ডিভোর্স পেপারটা পাঠিও, তাছাড়া কিন্তু আমি ডিভোর্স দেবো না, ঠিক আছে? তাছাড়া আমি ডিভোর্স দেবো না তোমাকে, বুঝেছো? ভেরু ভেরু। হুম বন্ধুরা, আমার কান্নাতে মানুষের হাসি পাচ্ছে, আমার ভেতর থেকে কান্না আসছে, তাও আমি কানতে পারছি না, ঠিক আছে? এদের জন্য আমি একটু সাজলেও এদের জ্বালা, যার সংসার ভাঙে সেই বোঝে এরা কি করে। আর আমি কন্ট্রোভার্সি করতে হবে, আমাকে এখানে করে খেতে হবে, কারণ আমাকে এই ফ্ল্যাটের ভাড়া, তারপরে পোষ্যর খাবার, তারপরে নিজের ফোনের রিচার্জ, তারপরে নিজের খাবার দাবার সব তো আমাকে এখান থেকে। এখন আমি আরও বেশি করে ভিডিও করবো, আরও বেশি করে, হ্যাঁ অন্যদেরকে নিয়েও আমি কন্ট্রোভার্সি করবো। এই কদিন আমার মন মেজাজ ভালো ছিল না বলে আমি আমার এই একটা করে ভিডিও দিচ্ছিলাম নিজের জন্য, হ্যাঁ নিজের যা যা ঘটছে সবই তোমাদের সাথে আমি শেয়ার করবো, সব ভিডিওই দেবো। আমার কষ্ট হলেও তোমাদের সামনে এসে শেয়ার করবো, আমার আনন্দ হলেও তোমাদের সামনে শেয়ার করবো, আমি কোথাও ঘুরতে গেলেও তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমি কানলেও শেয়ার করবো, আমি ভালো থাকলেও শেয়ার করবো। এটা এখন তোমরাই হলো আমার পরিবার। আমার ভেরু বর আমাকে ছেড়ে দিয়েছে, আমাকে কিনা কি ভাষা ছিন, এই ভাষাটা আমাকে বলেছে, বারো বছর ধরে আমাকে এই ছিল, তার সাথে সংসার করবো, ওই ঠাকুরনগরের বাড়িতে বারোটা বছর ছিলাম, সব মাথায় বদনাম নিয়ে বেরিয়ে এলাম। না আমি আবার কাঁদবো না, আমি এখন ভালো থাকবো না, আমার কান্না চলবে না। তো যাই হোক বন্ধুরা, আমাকে মানে ইনডাইরেক্টলি বোঝাচ্ছে ডিভোর্স দেবে, হ্যাঁ আমি এমনি এমনি সই করে দেবো, আমার ভাগটা বুঝিয়ে দেবে তারপরে, বুঝলি ভেরু, তবেই ডিভোর্সটা দেবো, আমার ভাগ বুঝিয়ে দিবি। ঠাকুরনগরে বারো বছর ছিলাম, ওই রান্নাঘরের পেছনে কম টাকা খরচ হয়নি আমার। আজকের পর থেকে আমি এই কদিন ইমোশনালি খুব কষ্ট পাচ্ছিলাম, ইমোশনাল ভাবেই তোমরা আমাকে দেখেছো ভেতর থেকে, এবার থেকে দেখবে সেই সোমাকে যেভাবে সোমা প্রতিবাদ করেছে। হ্যাঁ আমার কষ্টের জিনিস মানে কষ্ট হলে আমি তোমাদের সাথে শেয়ার করবো, ভুলভাল বকছি দেখছো, সংসার ভেঙে গেলে সব ভুলভালই বকা হয়। আর আমি অন্যদেরকে নিয়েও ভিডিও করবো, যেমন অপরাজিতাকে নিয়ে ভিডিও করছিলাম করবো, মা ছেলেকে নিয়ে নোংরামো করছিল, শাশুড়ি বৌমা সেসবও নিয়ে আমি আসবো।
একটু দুটো দিন দাঁড়িয়ে যাও, আমি নিচে একটুখানি ঠিক হয়ে নিই, এই ফ্ল্যাটটা ভালো করে গুছিয়ে নিই, এই ফ্ল্যাটের বাড়ি ঘর সব জায়গা জায়গা সুন্দর করে গুছিয়ে নিই, তারপরে আমি ঠিকঠাক করে মানে যেভাবে কন্ট্রোভার্সি, আমি তো ক্রিয়েটার, সেইভাবেই আমি ভিডিও দেবো। একটু দুদিন দাঁড়াও, এখন একটা ভিডিও আসছে, শর্ট ভিডিও আসছে। তো যাই হোক, এটা নিয়ে আমার তোমাদের সাথে কথা ছিল যে আমি সব ভিডিও দেবো, আমাকে এখন খেতে হবে, কারণ আমার সব কিছু তো কেনা। তো যাই হোক, ফ্যানটা চালালাম, প্রচণ্ড গরম, এসির রিমোটটা নেই, বুঝেছো? এসির রিমোটটা কোথায় দেখি, ওই পোষ্যটার ভয় লুকিয়ে রাখি, আবার রিমোটটা যদি কামড়াতে থাকে, ওই জন্য ফ্যানের সুইচটা দিলাম। প্রচণ্ড গরম, আজকে আবার গরম পড়েছে, এই কদিন বৃষ্টিতে মানে এসিটা ঠিকঠাক চালাতে হয়নি, আজকে আমাকে এসিটা চালিয়েই শুতে হবে পোষ্যটার জন্য, ও মনে হয় খাটের তলাতেই আছে। তো যাই হোক, ভিডিওটা এটুকুই রাখি। আমার সাথে আজকের পর থেকে যা হবে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর তুমি তোমার মতো জীবন কাটাতে পারো, তুমি তোমার মতো মানে জীবন সঙ্গী খুঁজে নিতে পারো, তবে আমার সাথে ডিভোর্স করলে আমার ভাগটা বুঝিয়ে দিও, ঠিক আছে? তো যাই হোক, আমি কান্দলেও জ্বালা, হাসলেও জ্বালা। এখন খাওয়া দাওয়া করবো, আর আসছি না, এখানে ভিডিওটা রাখছি। কালকে থেকে যতটা যা পারবো শেয়ার করবো। আর আমার আমি আমার জীবন নিয়ে কিছু কথা তোমাদের সাথে বলবো। আমার কষ্টেও মানে আমার কষ্টটা আমি নিজের মধ্যে যদি চেপে রাখি, রোগ হয়ে আমি আমি শেষ হয়ে যাবো, তাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? কি আর করা যাবে, যার সংসার ভাঙে সেই বোঝে, আর কেউ বুঝবে না বন্ধুরা। চলো চলো, আমি এখানে কাটছি, ঠিক আছে? আর বেশিক্ষণ কথা বলতে পারবো না।